আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা বাসাবাড়ির জন্য বা টেলার্সদের জন্য একটা ভালো জজি চান আমাদের কাছ থেকে, তো ভিউয়ার্স আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ দেখতে পাচ্ছেন একেবারে জজি, একেবারে নিউ কন্ডিশনের মতো মেশিন। তো ভিউয়ার্স আজকে আমাদের কাছে চলে এসেছে জজি তিনটা মেশিন, সুইং মেশিন, সিঙ্গারের জজি। তো ভিউয়ার্স মেশিনগুলো একেবারে সবগুলো নতুনের মতো কন্ডিশন ভিউয়ার্স। তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনের কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনগুলো আসলে সিঙ্গারের, অরিজিনাল সিঙ্গারের মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এই যে মার্কেটিং বাই সিঙ্গার। তো তবে এটা একটা সম্পূর্ণ একটা আপনার বাসা বাড়ির জন্য যথেষ্ট একটা ভালো মেশিন। তো সম্মানিত ভিউয়ার্স যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তো অনলি 3 পিসের মতো কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা এই জজি মেশিনগুলো সেট আপ চান আমাদের কাছ থেকে, আমরা ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স আমরা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আমাদের ঠিকানা হচ্ছে আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিউড তালপট্টি রোড। তো ভিউয়ার্স যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে, একেবারে ফ্রেশ মতন ফ্রেশ কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনের টেবিল স্ট্যান্ড একবারে ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনগুলো একেবারে নতুনের মতো কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই মেশিনের দাম পড়বে অনলি 23,500 টাকা, অনলি 23,500 টাকায় পাচ্ছেন যদি সিঙ্গারের মেশিন। তো এই মেশিনগুলোতে একেবারে ইউজ একবার খুবই কম হয়েছে। অনেকে মনে করবেন যে মেশিনগুলো এত নতুন মেশিন, আসলে এগুলো কোথেকে আনা হয়েছে। তো ভিউয়ার্স এই মেশিনগুলো আমরা সাধারণত বাসা বাড়ি থেকে কেনা হয়। তো যারা আপনারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট করা যাবে এই মেশিনগুলোতে, মাত্র 23,000 টাকা রাখা যাবে লাস্ট প্রাইস। তো সম্মানিত ভিউয়ার্স আমাদের লোকেশন হচ্ছে আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিউড স্ট্যান্ড। তো ভিউয়ার্স আমি একা নিজে ভিডিও করতে লাইভে যাইতে পারি না, যদি আমার কথাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর একটা অনুরোধ থাকবে, আপনার ভিডিও না টেনে ফুল ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আর যদি কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস জানাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।